আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আরো একটি জুমার রাতে মোবারক। জুমা প্রায় গত হয়ে যাচ্ছে, আর আজকে আমরা তা গত আলোচনায় আমরা জানছিলাম হামজা সম্পর্কে, আজকে আমরা জানবো তা সম্পর্কে। যেহেতু আমার কণ্ঠস্বরে একটু প্রবলেম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো তা Quran শরীফে আমরা জানি দুইটা আছে, তাই মজরুরা বা তাই মাজরুরা এবং তাই মারবুতা। তাই মাজরুরা হচ্ছে যে তা ওয়াকফ এবং অসল উভয় অবস্থায় তা থাকে, যেটা আমরা এই যে এই তাটা, মানে আমরা নর্মালি যে তাটা, এটা হচ্ছে ওয়াকফ এবং অসল, মানে থামা এবং চলমান অবস্থায় তেলাওয়াত উভয় অবস্থায় তাটা তাই থাকবে। আর তাই মারবুতা হচ্ছে, আচ্ছা এই তাই মাজরুরাকে আবার তাই তানিসও বলা হয়, আর তাই মারবুতা যেটা, এটা হচ্ছে এটা যেটা ওয়াকফ অবস্থায় হা হয়ে যায়। আমরা এক্সাম্পল দেব, ওয়াকফ অবস্থায় হা হয়ে যায়, ওসল অবস্থায় তা থাকে, এটা হচ্ছে তাই মারবুতা। তাই মারবুতাকে বলা হয় হায় তানিস। তো তাই মাজরুরা বা তাই তানিস এবং তাই মারবুতা বা হায় তানিস। ওকে, Quran শরীফে 10টি শব্দকে কোনো কোনো স্থানে তাই মারবুতা এবং কোনো কোনো স্থানে তাই মাজরুরা দ্বারা লেখা হয়েছে। 10টি শব্দকে তা দুইটা তা দিয়েই লেখা হয়েছে। আচ্ছা, এই 10টা শব্দ কি কি? রাহমা। আচ্ছা, এখানে আমরা বলতেছি রাহমা, রাহমা বা রাহমত, নিয়ামা বা নিয়ামত, ইমরাআত, ইমরাআত বা ইমরাআহ, সুন্নাহ বা সুন্নাত, লানাত বা লানাহ, কালিমাত বা কালিমাহ, কুররাহ বা কুররাত, বাকিয়াহ বা বাকিয়াত, শাজারাত বা শাজারাহ, জান্নাহ বা জান্নাত। এখন যে সকল জায়গায় এই শব্দগুলোকে তাই মাজরুরা দ্বারা লেখা হয়েছে তার বর্ণনা করছি, যাতে জানতে পারেন যে উল্লেখিত জায়গাসমূহ ছাড়া বাকি সব জায়গায় হায়তানিস বা তাই মারবুতা দ্বারা লেখা হয়েছে। যেটা হচ্ছে ওয়াকফ করলে আমরা হা হিসাবে পড়বো, ওসল করলে তা হিসাবে পড়বো। তো এখানে এই 10টা শব্দ শুধুমাত্র যে যে জায়গায় তাই তানিস বা তাই মাজরুরা দ্বারা লেখা হয়েছে এগুলাকে বর্ণনা করা হচ্ছে। আচ্ছা, রহমত, রহমত শব্দটি সাতটি জায়গায় রহমত শব্দকে তাই মাজরুর দ্বারা লেখা হয়েছে। সূরা বাকারায় ইয়ারজুনা রাহমাতাল্লাহ, সূরা আরাফে ইন্না রাহমাতাল্লাহি করিব, সূরা হুদে রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সূরা মারিয়ামে যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু যাকারিয়া, সূরা যুখরুফে আহুম ইয়াকসিমুনা রাহমাত রাব্বিক, সূরা রুমে ফাআনজির ফাআনজুর ইলা আসারি রাহমাতিল্লাহ, এবং সূরা যুখরুফে দুইবার এই মানে রাহমাতকে তাই মাজরুর দ্বারা লেখা হয়েছে। সূরা যুখরুফে আবার হচ্ছে ওয়া রাহমাতু রাব্বিকা খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই সাতটি জায়গা ছাড়া বাকি সবগুলোতে রাহমাত শব্দকে তাই মারবুতা দ্বারা লেখা হয়েছে। তাই মারবুতা, হ্যাঁ, এটাকে এভাবেও লেখা হয়, এভাবেও লেখা হয়। তো তাই মারবুতা দ্বারা লেখা হইলে ওয়াকফ অবস্থায় হা, অসল অবস্থায় তা। আচ্ছা, এরপরে হচ্ছে নিয়ামা শব্দ। নিয়ামা শব্দকে 11টি স্থানে আমরা যে রেফারেন্স এগুলো আমরা লিখলাম না, এগুলো আমরা রেফারেন্স বুকটা ফলো করলেই জানতে পারবো। আমি যেহেতু পিডিএফ লিঙ্ক আপনাদেরকে দিছি, বা আপনাদের যারা হার্ড কপি সংগ্রহ করতে পারেন দেশ থেকে, কুদরতুল্লাহ, আমাদের সিলেটের কুদরতুল্লাহ মসজিদ থেকে পাওয়া যায়। বিভিন্ন জায়গায় ইসলামিক যে লাইব্রেরিগুলো আছে ইনশাআল্লাহ লাইব্রেরিগুলো থেকে কালেক্ট করতে পারবেন। তো নিয়ামা শব্দকে 11টি স্থানে তাই মাজরুরা দ্বারা লেখা হয়েছে। নিয়ামা, নিয়ামতকে 11টি জায়গায় তাই মাজরুর দ্বারা লেখা হয়েছে। সূরা বাকারাতে ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, সূরা আলে ইমরানে ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম, সূরা মাইদাতে ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয হাম্মা ইব্রাহিম, সূরা ইব্রাহিমে আলাম তারা ইলাল্লাযীনা বাদদালু নি'মাতাল্লাহ, সূরা ইব্রাহিমে আবার ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তাহসুহা, সূরা নাহলে তিনবার ওয়া নি'মাতিল্লাহি হুম ইয়াকফুরুন ইয়ারিফুনা নি'মাতাল্লাহ ওয়াশকুরু নি'মাতাল্লাহ।
সূরা লুকমানে আন্নাল ফুলকা তাজরি ফিল বাহরি বিনি'মাতিল্লাহ, সূরা ফাতিরে উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, সূরা তুরে ফাযাক্কির ফামা আনতা বিনি'মাতি রাব্বিকা বিকাহিন বিকাহিন। এই সকল স্থানে, এই 11টি স্থান ছাড়া বাকি সব জায়গায় নিয়ামতকে তাই মরবুতা দ্বারা লেখা হয়েছে। ইমরাআত, আমরা জানি ইমরাআত শব্দটি একটি স্ত্রীবাচক শব্দ, স্ত্রী বোঝায়। তো ইমরাআত শব্দ দ্বারা যখনই স্বামীর দিকে ইঙ্গিত করা হয়েছে তখন মাজরুরা, তাই মাজরুরা দ্বারা ব্যবহার হয়েছে, তো তখনই সেটাই এইটা ইউজ হয়েছে। সূরা আলে ইমরানে ইয ক্বালাত ইমরাআতু ইমরানা, ইমরানের ইমরাআত এরকম। সূরা ইউসুফে ওয়াকালা নিসওয়াতু ফিল মাদিনাতি ইমরাআতুল আজিজ, আজিজ মানে আমরা জানি সম্রাট বা মহারাজা, তো আজিজের ইমরাআত মানে যখনই স্বামীর দিকে ইঙ্গিত করা হয়েছে তখনই তাই মাজরুরা। এটা হচ্ছে Quran শরীফের 7টি জায়গায়, সূরা ইউসুফের 2টি জায়গায় ওয়াকালাত ইমরাআতুল আজিজ, সূরা কাসাসে ওয়াকালাত ইমরাআতু ফিরআউন, ফিরআউনের ইমরাআত ও ফিরআউনের স্ত্রী। সূরা তাহরিমে 2 জায়গায়, সূরা তাহরিমে 3 জায়গায় ইমরাআতু নূহ, ইমরাআতু লূত, ইমরাআতু ফিরআউন। এই 7টি জায়গা ছাড়া বাকি সব জায়গায় তাই মারবুতা দ্বারা লেখা হয়েছে, অর্থাৎ এরকম। এরপরে হচ্ছে সুন্নাহ শব্দটিকে 5টি জায়গায় তাই মাজরুরা দ্বারা লেখা হয়েছে, বাকি সব জায়গায় তাই মারবুতা দ্বারা লেখা হয়েছে। সুন্নাত শব্দটিকে 5টি জায়গায় তাই মাজরুরা দ্বারা লেখা হয়েছে, সূরা ফাতিরে 4টি জায়গায়। قد مضت سنة الأولين فهل ينظرون إلى سنة الأولين فلن تجد لسنة الله تبديلا ولن تجد لسنة الله تحويلا। আর সূরা গাফিরে একটা জায়গায় সুন্নাতুল্লাহি আল্লাতী কদ খালাত মিন ফি ইবাদিহি। এছাড়া বাকি সব জায়গায় সুন্নাত শব্দটিকে তাই মারবুতা দ্বারা লেখা হয়েছে। এরপরে হচ্ছে লানাত শব্দটি, লানাত শব্দটিকে দুই জায়গায় তাই মাজরুরা দ্বারা লেখা হয়েছে।
লানাত বা অভিশাপ। সূরা আল ইমরানে ফানাজআল লানাতাল্লাহি আলাল কাযিবিন এবং সূরা নূরে ওয়াল খামিসাতু আন্না লানাতাল্লাহি আলাইহি। এছাড়া বাকি সব জায়গায় তাই মারবুতা দ্বারা লেখা হয়েছে। কালিমাত শব্দটিকে পাঁচটি জায়গায় তাই কালিমাত শব্দটিকে পাঁচটি জায়গায় তাই মাজরুরা দ্বারা লেখা হয়েছে। সূরা আনআমে ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা। সূরা আরাফে ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকাল হাসানা রাব্বিকাল হুসনা। সূরা ইউনুস দুইবার ওয়া ইন্নাল্লাযীনা হাক্কাত আলাইহিম কালিমাতু এবং কাযালিকা হাক্কাত কালিমাতু রাব্বিকা আলাল্লাযীনা ফাসাকু এবং সূরা গাফিরে ওয়া কাযালিকা হাক্কাত কালিমাতু রাব্বিকা আলাল্লাযীনা কাফারু। এছাড়া বাকি সব জায়গায় কালিমাত শব্দটিকে এইভাবে লেখা হয়েছে এভাবে, অথবা আপনারা এইটাকে এভাবেও দেখতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে বাকিয়া। বাকিয়া শব্দটিকে একটি জায়গায় তাই মাজরুরা লেখা হয়েছে সূরা হুদে, বাকিয়াতুল্লাহি খায়রুল লাকুম। বাকি সব জায়গায় তাই মারবুতা দ্বারা লেখা হয়েছে। কুররাহ একটি জায়গায় এইভাবে আসছে কুররা, বাকিয়া। কুররা শব্দটি এরকম একটি জায়গায় তাই মাজরুর লেখা হয়েছে, এটা হচ্ছে সূরা কাসাসে কুররাতু আইনিল লি ওয়ালাক, কুররাতু আইনিল লি ওয়ালাক। এছাড়া সব জায়গায় তাই মারবুতা দ্বারা লেখা হয়েছে। সাজারা, সাজারা শব্দটি একটি জায়গায় তাই মাজরুরা দ্বারা লেখা হয়েছে সূরা দুখানে, ইন্না শাজারাতা জাক্কুম। একটি জায়গায় সূরা দুখানে ইন্না শাজারাতা জাক্কুম, বাকি সব স্থানে তাই মারবুতা। জান্নাহ শব্দটিকে মাত্র একটি জায়গায় তাই মাজরুরা দ্বারা লেখা হয়েছে ওয়া সূরা ওয়াকিয়াতে ওয়া জান্নাতু নাঈম।
একটি জায়গায়। ওয়া জান্নাতু নাঈম, এছাড়া বাকি সব জায়গায় সূরা তাই মারবুতা দ্বারা লেখা হয়েছে। হচ্ছে ফাতারা, ফাতারা শব্দটিকে একটি জায়গায় ফাতারা বা ফিতরা একটি জায়গায় তাই মাজরুর দ্বারা লেখা হয়েছে ফাতারা। এটা হচ্ছে সূরা রুমে ফিতরাতাল্লাহিল্লাহি ফাতারান নাসা আলাইহা। এছাড়া বাকি সব জায়গায় এই শব্দটিকে তাই মারবুতা দ্বারা লেখা হয়েছে। তারপর হচ্ছে ইবনাহ বা ইবনাত, ইবনাত শব্দটিকে শুধুমাত্র একটি জায়গায় তাই মাজরুর দ্বারা লেখা হচ্ছে সূরা তাহরিমে, ওয়া মারইয়াম ইবনাত ইমরান, একটি জায়গায় সূরা তাহরিমে ওয়া মারইয়ামা ইবনাত ইমরান। এবং মাসিয়া, মাসিয়া শব্দটিকে মুজদালা সূরায় দুই স্থানে তাই মাজরুর দ্বারা লেখা হয়েছে। মাসিয়াত সূরা মুজদালাতে দুই স্থানে মাসিয়াত শব্দটিকে, মাসিয়াত শব্দটিকে দুই স্থানে এগুলো হচ্ছে তাই মাজরুরের দ্বারা লেখা হয়েছে। শুধুমাত্র হচ্ছে আর মুজাদালা, সূরা মুজাদালাতে দুই স্থানে, এছাড়া বাকি সব জায়গায় তাই মারবুতা। তো জিমালাতুন শব্দ, আচ্ছা এটা এগুলো হচ্ছে আমাদের এই 10টি শব্দের ম্যাপ, কোন জায়গায় কিরকম আসছে। তাই মাজরুরা, আমরা এখানে তাই মাজরুরা উল্লেখ করছি এবং বাকি সব জায়গায় তাই মারবুতা বা হায়তানিস। তো একটা এক্সেপশন বা একটা হচ্ছে স্পেশাল সতর্কতা হচ্ছে জিমালাতুন শব্দকে, জিমালাতুন শব্দটিকে মুরসালাত সূরায় তাই মাজরুরের দ্বারা লেখা হয়েছে, কিন্তু ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহিকে তাই মারবুতা অর্থাৎ এটাকে আমরা হায়তানিস হিসাবে ওয়াকফ করেছেন। মানে ওয়াকফ করার সময় শব্দটিতে লিখিত অবস্থায় আসছে জিমালাতুন এরকম সূরা মুরসালাতে। এটা হচ্ছে তানবিহ বা সতর্কতা বা স্পেশাল নিয়ম। সূরা মুরসালাতে জিমালাতুন। জিমালাতুন শব্দটিকে এসেছে তাই মাজরুরা দ্বারা, কিন্তু ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহি একে ওয়াকফ করার সময় জিমালাহ বলে ওয়াকফ করেছেন, অর্থাৎ তাই মারবুতা হিসাবে এটাকে কনসিডার করেছে। তো আমরাও এটা এভাবে পড়ব। তো তাই এই হচ্ছে আজকে তা সম্পর্কে আলোচনা। আজকের আলোচনাটা হচ্ছে হয়তো সবচেয়ে লম্বা আলোচনা হয়ে গেছে, যদিও টপিক ছোট, আমি জাস্ট এক্সাম্পলগুলো নিয়ে আলোচনা করার জন্য লম্বা হয়ে গেছে। ইনশাআল্লাহ আমরা Tajweed নিয়ে আলোচনার শেষ পর্যায়ে চলে আসছি, হয়তো আরো আর একটা বা দুইটা আলোচনার পরে আমরা ইনশাআল্লাহ তাজবীদের এই আলোচনা শেষ করতে পারবো। সবাই ধন্যবাদ। জাযাকুমুল্লাহু Khairan. আসসালামু আলাইকুম।